Rangpur medical college হাসপাতালের হিমঘরে থাকা লাশের চোখ উধাও। স্বজন ও প্রতিবেশীদের দাবি, মৃতের দুই চোখ তুলে নেওয়া হয়েছে। এদিকে হাসপাতালের দায়িত্বরতরা বলছেন, মর্গে লাশের দুই চোখ খেয়ে ফেলেছে ইঁদুর। এ ঘটনাটি নগর জুড়ে তোলপাড় সৃষ্টি করেছে। জানা যায়, নগরীর বুড়িরহাট বাহাদুর সিং জিপের পাড় গ্রামে ধান কাটাকে কেন্দ্র করে প্রতিপক্ষের অস্ত্রের আঘাতে মৃত্যু হয় মাসুম মিয়ার। পরে লাশটি ময়নাতদন্তের জন্য হিমঘরে রাখা হলে পরদিন সকালে দেখা যায় লাশের দুটি চোখ নেই। এ ঘটনার পর স্বজন ও প্রতিবেশীদের দাবি, মৃতের দুই চোখ তুলে নেওয়া হয়েছে।
আজকে আসছি লাশ নেওয়ার জন্য, আসি দেখি লাশের চোখ নাই। এটা কিভাবে মানিয়ে নেবো যে চোখ নাই? চোখ কিভাবে থাকে না? ওই লাশটা তো দেখাই যাচ্ছে ঠিক মতো ঢাকা আছে, পেপার দিয়ে মোড়ানো আছে, কাঁথা দিয়ে মোড়ানো আছে, ওখান থেকে কিভাবে লাশের চোখ থাকে না? এখন এরা বলছে, এদেরকে জিজ্ঞেস করার পর এরা বলছে যে চিকা খেয়ে ফেলছে। চিকা কিভাবে খাবে লাশটা? এটা তো মানার মতো না।
এত বড় একটা জায়গায় যদি একজন ওয়ারিশপ্রাপ্ত লাশের এই অবস্থা হয় যে রংপুর মেডিকেলের মর্গে রাখার কারণে যদি হচ্ছে চিকা বা ইঁদুর নিয়ে যায়, ওনারা যে যুক্তি দিচ্ছেন, এরকম অবস্থা যদি হয় তাহলে হচ্ছে যাদের মানে যে লাশগুলোর ওয়ারিশ থাকে না, সেই বেওয়ারিশ প্রাপ্ত লাশগুলোর অবস্থা তাহলে কি হয়?
নাম প্রকাশে অনিচ্ছুক হাসপাতালের একাধিক কর্মকর্তা জানিয়েছেন, হিমঘরের অবস্থা খুবই খারাপ, ইঁদুরের উৎপাত বেড়েছে, লাশের দুটি চোখ খেয়ে ফেলেছে ইঁদুর। এ ঘটনার সুষ্ঠু তদন্তের আগে কিছু বলতে পারছেন না হাসপাতালের উপপরিচালক আ.ন.ম. আখতারুজ্জামান।
হাসপাতাল কর্তৃপক্ষ জিনিসটা ভালোভাবে পর্যবেক্ষণ করে, ভালো করে এর তদন্ত না করে মানে সঠিক কারণ এটা বলা যাচ্ছে না। হ্যাঁ, তো এই বিষয়ে আমরা অবশ্যই একটা মানে সুষ্ঠু তদন্তের মাধ্যমে পরবর্তীতে আমরা এই জিনিসটা আপনাদেরকে ভালোভাবে আমরা বলতে পারবো যে কি কারণে এটা হলো।
সুষ্ঠু তদন্তের মাধ্যমে লাশ থেকে চোখ হারানোর আসল রহস্য উদ্ঘাটনের দাবি রংপুরবাসীর। News door desk report.